এর জন্য আজকে অবরোধ করেছেন?
আমাদের নর্দমার জল 2 মাস ধরে জল যাচ্ছেই না, একটু করে ওরা সঞ্চয় করে আর জল রেখে দেয়। উন্নতি করছে এত জল দিয়ে। বাচ্চাদের পড়াশোনা করতে কত কষ্ট, রাত্রি 10টার সময় বাড়ি ফেরে জলের মধ্যে দিয়ে। আর আমরা চিন্তায় থাকি জল মোটে সরাই না, একটু করে করে জল সঞ্চয় করে, তার মানে উন্নতি করে ওরা। পয়সার পকেটে ভরে মোটর চালায় না, 10-15টা মোটর লাগিয়ে রেখেছে, মোটর চালায় না। সারা বছর কষ্ট করি জলে, সারাটা বছর 2-3 মাস শুকনো থাকে, আবার ফির জল। জল মোটে 7 নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? এই এলাকার বিধায়ককে?
ভুলে গেছি, গৌতম চৌধুরী।
কি নাম? এর আগে আপনারা দুবার অবরোধ করেছিলেন, তখন কি বলেছিল এমএলএ?
হ্যাঁ হ্যাঁ, তখন বলেছিল আসে আর বলে হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, কাজ হচ্ছে তো, কাজ হচ্ছে তো, এই বলে আর ঠিক করে না আর চলে যায়।
আর আপনারা কি চাইছেন?
আমরা যে তাড়াতাড়ি জলটা সরাক, জলটা তাড়াতাড়ি সরাক, কোথা দিয়ে সরাবে জানি না, জল সরাক। জল মোটে সরাচ্ছে না ওরা, সারা বছর জলে ভোগ করতে হয় আমাদের। আর বাচ্চাগুলো আমার মেয়ে কালকে টিউশনে গেছে, আর রাত্রিবেলা জলের মধ্যে আনতে যেতে মনে হয় ওরা জল সঞ্চয় করবে, একটু রাখি আবার হোক, আর পকেটে পয়সা ভরি।
আপনার নাম?
জলটা তো সরাতে হবে।
আপনার নাম?
অর্চনা কর্মকার।